আজকে মহরম মাসের 17 তারিখ রবিবার, আসমানের দরজা কিন্তু খোলা আছে। আজকে যেই কোনো সময় যখনই সুযোগ পাবেন ভিডিওটি দেখে নবীজির শেখানো এই গুনাহ মাফ হওয়ার ছোট্ট দোয়াটি শুধুমাত্র 11 বার পাঠ করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যদি আপনি 11 বার মন থেকে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে, ছোট বড় গোপনে প্রকাশ্যে যত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না। সুবহানাল্লাহ। এই চোখ দিয়ে গুনাহের দিকে তাকিয়েছেন, কত টিভি দেখিয়েছেন, সিনেমা দেখেছেন, পর নারী পর পুরুষের দিকে তাকিয়েছেন, গুনাহে জর্জরিত হয়ে গেছে এই চোখগুলো। আজকে এই দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ চোখের গুনাহগুলো ক্ষমা করে চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহ আর চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, আজকে সব কানের গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে কানগুলোকেও নিষ্পাপ করে দিবে, কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, ছোট বড় সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আপনার জবান, আপনার মুখ আল্লাহ একেবারে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনারা মনে মনে চিন্তা করে যত গুনাহ করেছেন, অনেক মানুষ আছেন যারা চোখে গুনাহ করেন না, কানেও গুনাহ করেন না, জবানেও গুনাহ করেন না, হাতেও গুনাহ করেন না, কিন্তু অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করে আপনি গুনাহের স্বাদ নিয়েছেন, মজা নিয়েছেন, এটা আল্লাহ দেখতে পেয়েছে। আল্লাহ বলেন, তোমরা যা দেখতে পাও এবং অন্তরে যা চিন্তা করো, আমি আল্লাহ সব কিছু দেখতে পাই। আল্লাহু আকবার। তাই অন্তরের গুনাহে চিন্তা ভাবনা করলে কঠিন গুনাহ হয়। যত গুনাহ করেছেন চিন্তা ভাবনার গুনাহ আর করবেন না। আজকের দোয়াটি পাঠ করে নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের সমস্ত অন্তরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন, আর কোনো গুনাহের দিকে যাবেন না। মোট কথা, আপনার যৌবনকালের বৃদ্ধকালের পাহাড় পরিমাণ গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করবে এই শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করলে। এবং নবীজি বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের বরকত নাই, রিজিকের অভাব অনটন লেগেই থাকে, ঋণগ্রস্ত আছেন, যারা ইনকাম করে ভালো কিছু করতে পারে না, আপনারা মন থেকে আজকে নবীজির শেখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, নবীজির জবান দিয়ে বলেছেন, অবশ্যই আল্লাহ রিজিক দিবে, আপনার অভাবকে দূর করে দিবে। দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে ধনী বানাবে, আপনাকে আল্লাহ সচ্ছলতা দান করবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। আল্লাহু আকবার। আপনি কি ধনী হতে চান? টাকা পয়সা আপনার কাছে আসুক সেটা চান? আপনার যারা ইনকাম করে তারা ভালো থাকুক, ইনকাম করুক সেটা চান? তাহলে নবীজির শেখানো দোয়ার বিকল্প কোনো কিছুই নাই।
আপনি মন থেকে পাঠ করবেন। আজকে যখন দেখছেন ভিডিওটা, কপাল খুলে যাবে। যদি কবুল হয়ে যায়, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। আল্লাহ চতুর্দিক থেকে রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করছেন কিন্তু আশা পূরণ হয় না, আল্লাহর কসম করে গ্যারান্টি দিয়ে বলেছেন, এমন একটি ছোট্ট পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়া আছে, এই দোয়াটা পাঠ করে আমার উম্মতেরা তোমরা আল্লাহর কাছে দোয়া করো। যেই দোয়া করবা সেই দোয়া আল্লাহ তাআলা সাথে সাথে কবুল ও মঞ্জুর করে নিবে। এটার নামই হচ্ছে ইসমে আজমের দোয়া। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ সমস্ত দোয়াগুলো আমি আপনাদেরকে সুন্দর করে সংক্ষিপ্তভাবে সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করবেন এবং আল্লাহর কাছে মোনাজাত করবেন। ওযু ছাড়াও আপনি পাঠ করতে পারবেন। আজকে দিনে না হয় রাতে যে কোনো সময় পাঠ করবেন, ইনশাআল্লাহ ভাগ্যবান হয়ে যাবেন, আল্লাহর পছন্দের বান্দাবান্দি হয়ে থাকবেন। যারা ভিডিওটি দেখছেন, অনুরোধ করব, ও মা, ও বোন, ও ভাইরা, জীবনে যত সময় নষ্ট করেছেন গান বাজনা সিনেমা নাটকে বন্ধু বান্ধবের আড্ডায়, একটু সময় ব্যয় করে এই ভিডিওগুলো দেখবেন। দেখে ইনশাআল্লাহ দোয়াগুলো পাঠ করে আল্লাহর পছন্দের হয়ে থাকবেন, নিষ্পাপ হয়ে থাকবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে যখনই সুযোগ পাবেন তখনই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম আপনাকে জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন তওবাতুন নাসুহা করার জন্য, শুধুমাত্র আল্লাহর কাছে আপনি বলবেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করবে না। আপনাকে শর্ত মানতে হবে। আল্লাহকে প্রথমে বলতে হবে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এটা বলতে হবে। গুনাহের প্রতি তিক্ততা থাকতে হবে, ঘৃণা থাকতে হবে। 2 নম্বরে আল্লাহর সঙ্গে ওয়াদা দিতে হবে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। 3 নম্বরে বলতে হবে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আপনি দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ পাওয়ারফুল দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আমলটি শুরু করে দিচ্ছি। আজকে যে কোনো সময় দোয়াটি পাঠ করতে পারেন, অজু না থাকলেও পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাই আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন। সর্বপ্রথম 1 নম্বরে 3বার দরুদ শরীফ পাঠ করুন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে 30টা নেকি দিবে, 30টা গুনাহ মাফ করে দিবে এবং 30টা রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করবে। এবং নবীজির রওজায় ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহর রসুলের কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক দেশ থেকে অমুকের মেয়ে, অমুকের ছেলে আপনার উপরে দরুদ পাঠ করেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কবুল করুন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে জীবনের সমস্ত গুণাগুলোর কথা স্মরণ করে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে প্রথমে আপনি দরুদ শরীফটা পাঠ করুন, সুন্দর করে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনাকে প্রথমে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আর করব না, গুনাহ করব না, ভুল করেছি আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে বলবেন, আর কখনো গুনাহের দিকে যাবেন না। আশা করি মনে মনে সিদ্ধান্ত করতে পেরেছেন যে না, আর কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো ভুল করব না। জীবনে যত ভুল করেছি, আল্লাহ নফসের ওপর জুলুম করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এখন আমার সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন 11 বার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। এখন আমার সঙ্গে নবীজির জীবনের শেষ ইস্তেগফারটি তিনবার পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, দোয়াটি পড়ুন। যারা ইনকাম করে ইনকামে বরকত হবে ইনশাআল্লাহ, চতুর্দিক থেকে টাকা আসার ব্যবস্থা আল্লাহ করে দিবে। মন থেকে পড়ুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যাদের দোয়া কবুল হয় না, আল্লাহর কাছে দোয়া করেন, আমার সঙ্গে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাইবেন ইনশাআল্লাহ। আপনি আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি ইসমে আজমের নামটি প্রথমে পাঠ করুন তিনবার মনোযোগ সহকারে, তারপরে দোয়াটি পাঠ করবেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আশা করি পড়তে পেরেছেন। ছোট্ট দোয়াটি পাঠ করুন, এরপর আল্লাহর কাছে মোনাজাত করবেন, যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবেন। পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দরুদ শরীফ পড়ুন তিনবার, ছোট্ট দরুদ শরীফ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা যারা এতক্ষণ থেকে এই আমলগুলো করলাম, আয় আল্লাহ, আমলের মধ্যে ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ আমলগুলো কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, সর্বপ্রথম আয় আল্লাহ, আমরা যারা হাত পেতে দিয়েছি, আয় আল্লাহ, আমরা যারা দোয়াতে শরিক হয়েছি, আমলে শরিক হয়েছি, রব্বুল আলামিন আয় আল্লাহ, জীবনে যত প্রকারের গুনাহ করেছি, শিরকি বিদাতি, চোখের গুনাহ, মুখের গুনাহ, কানের গুনাহ, আয় আল্লাহ পরকীয়ার গুনাহ, পর পুরুষ পর নারী দেখার গুনাহ, রব্বুল আলামিন আয় আল্লাহ অন্তরে চিন্তা ভাবনার গুনাহ, আয় আল্লাহ সমস্ত গুনাহ থেকে তওবা করছি। মাবুদ, জীবনে আর কখনো গুনাহ করব না, আর কখনো ভুল করব না। আয় আল্লাহ মেহেরবানি করি আল্লাহ সমস্ত গুনাহগুলো আয় আল্লাহ ধুয়ে মুছে সাফ করে আয় আল্লাহ আমাদেরকে তুমি নেক বান্দা বান্দি হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ আমরা গুনাহগার, আয় আল্লাহ আপনার নাম গফফার। আয় আল্লাহ আমরা গুনাহ করতে ভালোবাসি, তুমি মাফ করতে ভালোবাসো, তুমি ক্ষমা করতে ভালোবাসো। আয় আল্লাহ আমরা তোমার বান্দা বান্দি হিসেবে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে মাপ চাই। আয় আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আয় আল্লাহ তুমি আমাদের সমস্ত জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ এই মুহূর্তে কার কি সমস্যা আছে, কার কি অসুবিধা আছে, কার কি অভাব আছে, আয় আল্লাহ তুমি ভালো জানো। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করিয়া যার অভাবগ্রস্ত আছে, যারা ঋণগ্রস্ত আছে, আল্লাহ তুমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। যারা অভাবগ্রস্ত আছে আয় আল্লাহ অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করে দাও। আয় রব্বুল আলামিন আয় আল্লাহ হালাল রুজি কামাই করার তৌফিক দান করে দাও, কামাইতে বরকত দান করো, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো। আয় আল্লাহ যারা চাকরি করে চাকরির মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ মনের নেক নেক আশাগুলো, নেক নেক আশা আকাঙ্ক্ষাগুলো তুমি পূরণ করে দাও। আয় রব্বুল আলামিন আয় আল্লাহ কার মনে কি আশা আল্লাহ তুমি অন্তর্যামী, তুমি ভালো জানো। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আল্লাহ মনের নেক নেক আশাগুলো, নেক নেক মাকসুদগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ এই মুহূর্তে কত মানুষ আয় আল্লাহ হাসপাতালের বেডে, বাড়িতে বিছানায় অসুস্থতায় ভুগছে। রব্বুল আলামিন আয় আল্লাহ মেহেরবানি করিয়া আয় আল্লাহ তুমি শেফায়ে কুল্লি নসিব করে দাও, হায়াতে তৈয়বা দান করে দাও। যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ আমরা যারা এই দোয়াতে শরীক হয়েছি, আয় আল্লাহ কারো মা কবরে, কারো বাবা কবরে, আয় আল্লাহ, যার মা যার বাবা এই দুনিয়ায় বেঁচে নাই, যারা মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, এতিমের মতো দুইখানা হাত তুলে তোমার দরবারে ফরিয়াদ জানাই মাবুদ। আয় আল্লাহ, জীবনে যা কিছু করেছে সব কিছু রেখে গিয়েছে, কোনো কিছুই কবরে নিয়ে যায়নি। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ওই দুঃখিনী মাকে ওই দুঃখিনী বাবাকে আল্লাহ কবরে কষ্ট দিও না। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জীবদ্দশায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আয় আল্লাহ তুমি গফুর ও গফফার নামে রসিলা করে, রহিম ও রহমান নামে রসিলা করে, আয় আল্লাহ তুমি মা বাবাকে ক্ষমা করে দিয়ে তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাহ, জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আয় রব্বুল আলামিন, এইভাবে শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবদের মধ্যে যারা অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়ে আয় আল্লাহ তাদের কবরগুলোকে রিয়াজুল জান্নাহ, জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আয় আল্লাহ, আমরা যারা বেঁচে আছি মাবুদ, আয় আল্লাহ সুস্থ শরীরে তোমার ইবাদত বন্দিগি করার তৌফিক দান করে দাও। আয় রব্বুল আলামিন, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, পরহেজগার মুত্তাকি হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, যারা বিদেশে প্রবাসে আছে আল্লাহ তুমি তাদের শরীর সুস্থ সবল রাখো। রব্বুল আলামিন সুন্দরভাবে কামাই রোজগার করার তৌফিক দান করে দাও, কামাইতে বরকত দান করো। আয় আল্লাহ সুস্থ শরীরে আয় আল্লাহ দেশে ফিরতে পারে তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেক মা বোন আছে আল্লাহ যাদের সন্তান হয় না, আল্লাহ তুমি তাদেরকে সন্তান দান করো। কারো ছেলে নাই ছেলে দান করো, যার মেয়ে নাই মেয়ে দান করো। আয় রব্বুল আলামিন, যাদের সন্তান সন্ততি নাই আয় আল্লাহ তাদের সন্তান দিয়ে আল্লাহ তাদের কোলকে ভরায়া দাও। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই মাবুদ, জীবনে একবার হলেও আয় আল্লাহ তোমার ঘর তওয়াফ করার তৌফিক দান করে দিও। আয় রব্বুল আলামিন, জীবনে একবার হলেও তোমার হাবিবে পাকের রওজার কিনারায় যায় সালাম দেওয়ার তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিক, আল্লাহ সুস্থ রাখুক, ভালো রাখুক। সকলেই কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদ বালা মুসিবতকে দূর করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।